আপনি কি একদমই কানে শুনতে পান না? দীর্ঘদিন ধরে কানের সমস্যা নিয়ে ভুগছেন, কানে শুনতে পাচ্ছেন না, ভালো একটি মেশিন খুঁজছেন, তাহলে হয়তোবা আপনার জন্য এই মেশিনটি উত্তম। কারণ এটি হচ্ছে পেন্সিল ব্যাটারি দ্বারা তৈরি, তার সহ Rionet ব্র্যান্ডের জাপানি একটি মেশিন। এই মেশিনটি আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন। এটি পেন্সিল ব্যাটারি হওয়ার কারণে আপনি বারবার ব্যাটারি কেনার কোনো ঝামেলা পোহাতে হবে না। এই যে রিয়ন ব্র্যান্ডের রিওনেটের হিয়ারিং এড খুব ভালো এবং উন্নত মানের অরিজিনাল জাপান, টোকিও জাপানের H A two zero D X মডেলের এই টোকিও জাপানের এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটি হচ্ছে তার সহ রেডিও সিস্টেম, মানে পকেট রেডিও সিস্টেমের একটি কানেকশনের মেশিন। এটার অপারেটিং ইনস্ট্রাকশন এটার সাথে দেওয়া আছে, কিভাবে হাই লো করবেন, অন অফ করবেন, সব কিছু এটার ভিতরে লেখা আছে। এবং মেশিনটি কিভাবে সেট করবেন, এটার কয়টি মডেল আছে এবং ভিতরে কিভাবে কি ইউজ করতে হয়, এবং ব্যাটারির সাইজে হচ্ছে আপনার ডাবল এ সাইজের ব্যাটারি, পেন্সিল ব্যাটারি, সানলাইট অথবা যে কোনো ব্যাটারি দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন। এই হচ্ছে মূল মেশিনটি। বডির গায়ে অরিজিনাল টোকিও জাপান, অরিজিনাল জাপানি প্রোডাক্টের গায়ে এরকম লেখা থাকবে। এবং প্রোডাক্টটি অনেক হ্যান্ডি, খুব হালকা, লাইট ওয়েট হওয়ার কারণে কানের মেশিন যারা ব্যবহার করেন, কানে শুনতে পান না, তাদের জন্য খুব ভালো মানের হবে। এখান থেকে রেগুলেটরটি আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে। খুব সহজে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এটার ভিতরে এই যে এখানে ব্যাটারি প্লেস করবেন, অন অফ করবেন, ভিতরে মাইক্রোফোনের সিস্টেমটা দেওয়া আছে। তো এই মেশিনগুলা হচ্ছে কানে যারা একদমই শুনতে পান না, জোরে জোরে কথা বলে শুনতে পান, দূরের কথাগুলো শুনতে পান না, কানে আবছা আবছা কথা আসে, এক কানে শুনতে পান আর এক কানে শুনতে পান না, তাদের জন্য মূলত এই মেশিনগুলা। এই যে পেন্সিল ব্যাটারি আমরা কানেক্ট করে দিলাম, এখানে ব্যাটারি লাগিয়ে জাস্ট এখানে তারটা অ্যাপ্লাই করে দিলেই এই মেশিনটি অন হয়ে যাবে। এটা হচ্ছে মাউথ এবং এখানে তারটি অ্যাড করতে হয়। এই তারটা হচ্ছে মূলত এখানে অ্যাড করে দিতে হয়। যে দেখেন আমরা লাগাচ্ছি, লাগিয়ে দেখাচ্ছি। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে মেশিনটা কিভাবে কি চালাতে হয় সবকিছু আপনারা ধারণা পেয়ে যাবেন। আর এগুলো খুব ইজি, যে ঝামেলার কিছু না, ছোটোখাটো বাচ্চা ওইটা ইউজ করতে পারবে। নর্মালি রেডিও যেরকম চালাতাম আমরা, রেডিওর মতো হচ্ছে তারটা এখানে সেট করব। আর এই মেশিনটি পকেটের যে কোনো অংশে ঝুলিয়ে রাখতে পারবো, রেখে ব্যবহার করতে পারবো খুব সহজে। মেশিনটির সাউন্ড কোয়ালিটি খুব ভালো। তো বৃদ্ধ বয়স্ক বাবা মাদের যাদের ছোটোখাটো এই কানের মেশিন দিলে রাখতে পারে না, পড়ে যায়, হারিয়ে যায়, তাদের জন্য মূলত এই সুন্দর আকর্ষণীয় এই কানে শোনার মেশিনটি। এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য শুধুমাত্র কুরিয়ার চার্জটি অ্যাডভান্স করতে হবে। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না। অনেকে অ্যাডভান্স না করে দেখা গেছে প্রোডাক্ট রিসিভ করে না। এর জন্য দেখেন কানে কতটা সুন্দর লাগতেছে, এরকম স্কিন কালারের মেশিন খুব সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে মেশিনটি অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আপনারা যারা এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। এই কানের মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, আমাদের শোরুমে এসেও নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে ছবি দিলে আমরা দামটি বলে দিব। দামটি ভিডিওতে বললাম না একটাই কারণ, যেটা হচ্ছে আপনার দামটা সবসময় একরকম থাকে না, জাপানি প্রোডাক্ট কখনো একরকম থাকে না। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন, কারণ এই প্রোডাক্টের বর্তমান মূল্য একরকম, আবার ভবিষ্যৎ অন্যরকম হতে পারে। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।